যতজনের কাছে যা যা ভেহিকলস বা বাইক বা গাড়ি যা আছে সব আমরা সামনে দাঁড় করিয়ে দেবো, যাতে ওই গেটটা অব্দি না পেরোতে পারে। কারণ কি, যে দুপুরবেলা প্রিন্সিপালের পদত্যাগ করে একটা কলেজ থেকে যায়, সে বিকালবেলা আবার আরেকটা কলেজের প্রিন্সিপাল হয়ে যায় কি করে? কি করে সম্ভব এগুলো? কতটা পাওয়ার থাকলে এটা করা সম্ভব? এবং পাওয়ার পেয়ে সেটা যে মিস ইউজ হচ্ছে সেটার এগেনস্টে আমরা বলতে চাই।
আমরাও ছাত্রদের পদক্ষেপ নিয়েছি।
আমরা আমরা সব ছাত্ররা মিলে তাকে আমরা এখান থেকে কেন পুরো মালদাতেই ঢুকতে দেবো না।
আপনার নাম?
আমার নাম মনীষা দাস।
প্রুফ হচ্ছে যে মোর দ্যান ওয়ান স্পেসিমেনও স্যাম্পেল ওখানে থাকতে পারে, এর একটা প্রমাণ আসতে আসতে চলেছে। তো সেটা তো কোনোভাবেই সম্ভব নয় জিনিসটা। এটা তো একটা মানে মাসভাবে গ্যাং রেপ টাইপের একটা হওয়ার চেষ্টা হয়েছে একটা। আর সেকেন্ডারি সব থেকে বড় ব্যাপার স্ট্র্যাঙ্গুলেশন হয়েছে, তো এটা সিঙ্গেল পার্সন মোটেই হতে পারে না, সিঙ্গেল পার্সন কোনোভাবেই হবে না এটা জিনিসটা। এটা একসাথে তিন চারজন করেছে এবং সেটা কে করেছে না কি করেছে, আদপেও আসল দোষী আসছে না আসছে না সেটারও আমাদের তার বিচার চাই, ইয়ে চাই। তার জন্য আমাদের স্লোগান চলছে, চলবে যতক্ষণ না অথরিটি পুরোপুরি ডিসিশন নিচ্ছে না নিচ্ছে। কালকে কলকাতায় হাজারেরও উপরে ছেলে একসাথে জমায়েত হয়েছিল, পুরো পুরো গিরিশ পার্ক অবধি লাইন গেছে, ইয়ে গেছে, অনেক স্টুডেন্টের প্রোটেস্ট চলছে। সব প্রোটেস্ট আমরা মালদা মেডিকেল কলেজও প্রোটেস্টের সাথে সাপোর্টে আছি।
আপনার নাম?
আমার নাম Ribhurudra Majumdar, intern batch two K nineteen.
মানুষের পক্ষে এটা করা কখনোই সম্ভব না। সব থেকে বড় কথা, কোনো একজন মানুষের এটা করার কোনোদিন সাহস হবে না। এটাই আমাদের সব থেকে বড় কথা, যে কোনো একজন মানুষ কখনো সাহস পাবে না এটা করার। তাও নিজের ওয়ার্কিং প্লেসে, হ্যাঁ, নিজের সেমিনার হলে কোনো একজন মানুষ কি করে সাহস পাবে যে এই এইরকম কাজ করার, তাই তো? তো অবভিয়াসলি এখানে নিশ্চয়ই মানে কি আছে সবাই বুঝতে পারছি আমরা, এবং আমরা চাই একদম অফিসিয়ালভাবে প্রশাসনিক দিক থেকে সব কিছু একদম টোটালি মানে সবার কাছে মেলে ধরা হোক। সব থেকে বড় কথা, সিসিটিভি ফুটেজটা এখনও আসছে না, কেন পাওয়া যাচ্ছে না? এটাই আমাদের সব থেকে বড় প্রশ্ন। সিসিটিভি ফুটেজ কেন পাওয়া যাচ্ছে না, এটাই আমাদের সব থেকে বড় প্রশ্ন, তাই তো?
বলছি আরেকটি বিষয়, সন্দীপ ঘোষকে নিয়ে বিভৎস খুবই বিব্রত হয়ে আছে স্বাস্থ্য দপ্তর।
হুম
সন্দীপ ঘোষকে দেখা যাচ্ছে সেখান থেকে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে, সেক্ষেত্রে মালদা মেডিকেলে যদি পাঠিয়ে দেওয়া হয় সেখান থেকে আপনাদের পক্ষে তাকে মেনে নেওয়া সম্ভব হবে প্রিন্সিপাল হিসাবে?
হুম হুম হ্যাঁ, না না, সত্যি কথা বলতে সন্দীপ ঘোষকে নিয়ে শুধু স্বাস্থ্য দপ্তর না, গোটা স্বাস্থ্য ব্যবস্থাই মানে মানে সন্দীপ ঘোষ ঘোষ করে আমাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, এটাই সমস্যা, বুঝেছেন তো? মানে আমাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, এই যে চিৎকার করে করে গলা ধরে যাচ্ছে। মালদা মেডিকেল কলেজ কেন, ওনাকে কোনো কলেজে তো নিতে চাইছে না। মানে আমরা কোনো ফেলে দেওয়া আবর্জনা কেন নেবো বলুন তো? আপনি আপনার আমি একটা কথা বলি, এই যে ধরুন আপনার বাড়িতে তো অনেক কিছু জিনিস একসাথে রাখেন তো, ধরুন কোনো একটা জিনিস যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, আপনি কি সেই জিনিসটা অন্য মানে ভালো জিনিসগুলোর সঙ্গে রাখতে চাইবেন? নিশ্চয়ই চাইবেন না। ওনাকে আমরা কোনোভাবেই মেনে নেব না।
শুধু উনি কেন, ওনার মতো এরকম মানে স্বৈরাচারী দুর্বৃত্ত মনোভাব সম্পন্ন কোনো মানুষকেই আমরা মেনে নেব না। উনি আজকে একটা জায়গায় উনি পদত্যাগ দিলেন, আবার অন্য জায়গায় গিয়ে উনি বিকেলবেলা জয়েন করে গেলেন। তো ব্যাপারটা হচ্ছে মানে ওনার যে কত বড় পাওয়ার সেটা উনি হয়তো দেখাতে চাইছেন। আমরা সমস্ত ছাত্ররা আমাদের ছাত্রদের পাওয়ারটাও একটু দেখাতে চাই, দেখা যাক কি হয় এবার, তাই তো।
আপনার নাম?
আমার নাম প্রকৃতি মান।